মক্কার তখনকার কুরাইশরা কাবাঘর নির্মাণ করার জন্য তারা প্রস্তুতি নির্মাণ করতেছে। পুনরায় তারা কাবাঘর নির্মাণ করবে। তখনকার সময় কাবাঘর মানুষের উচ্চতার চেয়েও একটু বেশি উঁচা ছিল, উপরে কোনো ছাদ ছিল না, ছাদ ডাল বিশিষ্ট এই কাবাঘর ছিল। এই কারণে কাবাঘরের মধ্যে যেই জিনিসপত্র ছিল, এই জিনিসপত্রগুলা চোর ডাকাত বিভিন্ন দুর্বৃত্তরা কাবাঘরের এই সম্পত্তিগুলা তারা চুরি করত। এই কাবাঘরের সম্পত্তিগুলা তারা চুরি করার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ফিতনা ফাসাদ দেখা দিত। আবার মদিনায় মক্কায় যখন প্লাবন হলো, এই প্লাবনের কারণে কাবাঘর যে রয়েছে এই কাবাঘরের মধ্যে ফাটল দেখা দিয়েছে, এমনকি পানির যেই স্রোত রয়েছে এই স্রোতগুলা কাবাঘরের দিকে গতিশীল ছিল। এই কারণে কাবাঘরের মধ্যে ফাটল ধরল। এই কারণে মক্কার কুরাইশরা চিন্তা করলো, আমরা কাবাঘর আবার নির্মাণ করব। এবং কাবাঘর নির্মাণ করবে যখন তারা সিদ্ধান্ত করলো, সকলে বলা বলি করতেছে যাদের হালাল টাকা রয়েছে হালাল টাকা দিয়ে কাবাঘর নির্মাণ করবে। হালাল টাকা অর্থাৎ যার যেটুক হালাল টাকা আছে এই হালাল টাকা দিয়ে কাবাঘর কি করবে? নির্মাণ করবে। তো যার যেটুকু আছে হালাল টাকা, বলা হয়েছে যে কোনো পতিতালয়ের টাকা এই কাবাঘরের জন্য নেওয়া হবে না, কোনো সুদখোরের টাকা কাবাঘরের জন্য নেওয়া হবে না। মানুষের সম্পত্তি আত্মসাৎ করে চুরি ডাকাতি করে যে টাকাগুলো আনা হয় এই টাকাগুলা দিয়ে কাবাঘরের কাজ করা হবে না। তো তখনকার সময় তারা এই কাবাঘর তৈরি করার জন্য যে যতটুকু পারছে তাদের হালাল টাকা, এই হালাল টাকা দিয়ে কাবাঘর নির্মাণ করেছে। এই কাবাঘর যখন নির্মাণ করবে, এখন কাবাঘর যদি নির্মাণ করতে হয় কাবাঘর তো ভাঙ্গা লাগবে। কাবাঘর ভেঙ্গে পুনরায় আবার ভিত্তি উঠাইয়া সেখান থেকে কাবাঘর আবার করা লাগবে না। তো তারা এই কাবাঘর মানে ভাঙ্গার জন্য যখন গেছিল তখন তারা ভয় পাইতেছে। একটা কাহিনী শুনছেন না যে আব্রাহা যখন কাবাঘর ভাঙ্গার জন্য আসছে তখন আব্রাহার উপরে আল্লাহর বাহিনী এসে হামলা করে আব্রাহার পুরা গোষ্ঠী শেষ করে দিচ্ছে। তো এই ভয়ে তারা চিন্তা করতেছে আমরা যদি আল্লাহর ঘর ভাঙতে যাই হয়তোবা আমাদের উপরে কোনো বিপদ আপদ আসতে পারে। এই কারণে তারা ভয়ে কেউ কাবাঘর ভাঙতে যাইতেছে না, ভয় পাইতেছে।
চিন্তা করতে করতে এক পর্যায়ে তাদের মধ্যে সর্বপ্রথম ওয়ালিদ ইবনে মুগিরা, এও একটা দলনেতা ছিল। এই ওয়ালিদ ইবনে মুগিরা সে সর্বপ্রথম কাবাঘরের দেয়ালে গিয়ে হাতুড়া দিয়ে যখন আঘাত করলো, আঘাত করার পর সবাই দেখতেছে তার উপর কোনো বিপদ আপদ হয় না। তখন আবার মানুষ সবাই এগিয়ে আসে, কাবাঘর ভেঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেই ভিত্তি, কাবাঘরের যে ভিত্তি তারা তৈরি করছে, ওই ভিত্তি পর্যন্ত তারা ভেঙে ফেলছে। ভেঙ্গে সেখান থেকে পুনরায় তারা এই কাবাঘর আবার তৈরি করা শুরু করে দিয়েছে। কাবাঘর যখন মাটি থেকে 2 থেকে 3 হাত উঁচা করা হয়ে গেছে, এখন এই কাবাঘরের মধ্যে হজে আসওয়াদ, এই পবিত্র পাথর, এই পবিত্র পাথর তারা সেখানে লাগাবে। তখনকার সময় বিভিন্ন গোত্র এই কোরাইশের তারা বলতেছে যে আমরা ছাড়া যদি এই কাবাঘরের এই হজ আসওয়াদ কেউ এখানে বসায় তাহলে তাদের সাথে আমাদের রক্ত রক্তি যুদ্ধ হবে, অর্থাৎ আমরা এটা লাগাবো। এই নিয়ে তাদের মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, মানে ভয়ঙ্কর অবস্থা। 5 থেকে 6 দিন পর্যন্ত তাদের মধ্যে এই মারামারি চলতেছে। মানে সবাই বলতেছে আমরা এটা লাগাবো। তো একটা সমাধায় আসা দরকার। তখন তাদের মধ্যে উমাইয়া এই লোকটা সিদ্ধান্ত করলো যে সকলে চুপ থাকো, আমি একটা কথা তোমাদের মধ্যে বলতেছি। কি কথা? এই উমাইয়া বলতেছে, আগামীকাল যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আসবে, কাবাঘরে প্রবেশ করবে, ওই ব্যক্তি যেই কথা বলবে ওই কথা সবাই মেনে নিবে। আল্লাহর কি ইশারা? পরের দিন সর্বপ্রথম এই কাবাঘরের মধ্যে প্রবেশ করছে আপনার নবী, আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবাঘরের মধ্যে প্রবেশ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবাঘরের মধ্যে প্রবেশ করেন, সকল ব্যক্তি একত্রিত হয়ে আল্লাহ রাসূলকে বলতেছে, আপনি আমাদের এই বিবাদের একটা মীমাংসা করে দেন। আপনি যেই মীমাংসা করবেন আমরা সেই মীমাংসা উপরে আমরা সকলে আপনার সম্মতি মেনে নেব। সকলে বলতেছে আপনি একটা মীমাংসা করেন। তখন আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ রসুল দেখলেন যে প্রত্যেক লোক, প্রত্যেক গোত্রের লোক এই হজে আসওয়াদ, এটা পবিত্র পাথর, এটা জান্নাতি পাথর, এটা রাখার জন্য সবার মন ব্যাকুল হয়ে গেছে। এখন যদি একজনকে বলে আরেকজনের মন খারাপ, বুঝেন নাই? এই কারণে আল্লাহ রসুল সিদ্ধান্ত করলো যে একটা চাদর নিয়ে আসো। একটা চাদর আনা হলো। একটা চাদর আনার পর এই চাদরের মধ্যে, চাদরের মাঝখানে আল্লাহ রসুল এই হাজরে আসওয়াদটা রেখে দিলেন। রেখে দেওয়ার পর এবার প্রত্যেক দলের যে বড় বড় লিডার, বড় বড় নেতা রয়েছে, প্রত্যেক দলকে আলাদা করলেন। আলাদা করে বলতেছে, তোমরা প্রত্যেকে এই চাদরের চারপাশ তোমরা ধরো। সুবহানাল্লাহ বলেন না। চাদরের চারপাশ কি করো? তোমরা ধরো। এই চাদরের চারপাশ ধরে যখন তারা এটা নিয়ে ওই যেখানে হাজরে আসওয়াদ রাখবে সেখানে নিয়ে গেছে। সেখানে নেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজ এই মোবারক হাত দিয়ে উনি এই হাজরে আসওয়াদ ওই পবিত্র স্থানে রেখে দিয়েছে। এটা দেওয়ার পর সবাই আল্লাহ রসুলের প্রতি সন্তুষ্ট হলেন, এমনকি আল্লাহ রসুলের এই ফয়সালাটা সবাই মেনে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই কাবাঘর যখন, এই কোরাইশরা যখন পুনরায় নির্মাণ করলো, তখন তারা আগে এই কাবাঘরের উচ্চতা ছিল 9 হাত, এখন তারা উচ্চতা করেছে 15 হাত। 15 হাত করার পর চারদিকে একটা বেষ্টনী করে উপরে তারা চাঁদ দিয়েছে, দরজা লাগিয়েছে। অর্থাৎ কাবাঘর এখন একটা বৃত্ত আকারে হয়ে গেছে। আগে যেভাবে ছিল এখন একটা পরিপূর্ণ একটা গড়টা একটা সৌন্দর্যমণ্ডিত হয়ে গেছে। তো এই কাবাঘর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার সময়, তখন আল্লাহ রসুলের বয়স ছিল 35 বছর। এই 35 বছরের সময় এই কাবাঘর তখনকার কোরাইশরা এটা পুনরায় আবার তারা তৈরি করেন। সম্মানিত উপস্থিতি, এখনো যে কাবাঘর রয়েছে, এই কাবাঘরের যে ভিত্তি এটা কিন্তু সেই অনুযায়ী আছে, যেটা কোরাইশরা তৈরি করছে সেই অনুযায়ী এই ভিত্তিটা কি আছে। কিন্তু এটার উপরে টাইলস হয়, এটার উপরে রং হয়, বিভিন্ন জিনিস হয়, কিন্তু যে ভিত্তিটা তারা করে গেছে এটা এখনো কি আছে। তো যখন তারা বৈধ টাকা দিয়ে কাবাঘর নির্মাণ করবে, এখন যখন তারা কাবাঘরের উত্তর পাশ, কোন পাশ? উত্তর পাশ। উত্তর পাশ যখন তারা সেখানে দেয়াল দেওয়ার জন্য তারা যখন পাথর সংগ্রহ করতে গেছে, দেখে যে পাথর কম। এখন কি করবে? হালাল টাকা তো আর নাই, আর হালাল টাকা না হলে তো এই কাজগুলাও কি হবে না। এই কারণে তারা ওই কাবাঘরের যে উত্তর পাশটা, এটা একটা বেষ্টনী দিয়ে রেখে দিয়েছে, আর সেইটা এখনো একইভাবে আছে।
বুঝেন নাই? সেটা এখনো কি আছে? একইভাবে আছে। এই অংশটাকে বলা হয় হিজাজ এবং হাতিম, হাতিম বলা হয় এটা। এটা এখনো কিন্তু একইভাবে কি, যাইলে যারা গেছেন তারা দেখবেন যে একটা অংশ কাবাঘরের একটা অংশ কিন্তু বাইর হওয়া আছে। এটা তখনকার সময় থেকে এখনো কি একই অবস্থায়। সম্মানিত উপস্থিতি, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যখন 35 বছর, তখন এই কাবাঘরকে কোরাইশরা পুনরায় নির্মাণ করেন। আর এই নির্মাণ কাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশগ্রহণ করে। আরেকবার এই কোরাইশরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 5 বছর অথবা 6 অথবা 7 বছর, আল্লাহ রসুলের বয়স যখন এরকম, তখনকার সময় এই কাবাঘরকে এই কোরাইশরা আবার তারা নির্মাণ করার জন্য তারা সকলে প্রস্তুতি নিয়েছেন। তখন আল্লাহ রসুল কিন্তু ছোট, আল্লাহ রসুল কি ছোট, তো সকলে পাথর আনতেছে, সকলে পাথর সংগ্রহ করতেছে, আল্লাহ রসুলও পাথর আনতেছে, সকলে পাথর আনতেছে একটা করে, কিন্তু আল্লাহ রসুল আনতেছে কয়টা করে? দুইটা করে। তো ওনার চাচা আবু তালেব দেখে বলতেছে, বাতিজা তুমি এত কষ্ট করে পাথর আনতেছ, তুমি যদি তোমার লুঙ্গিটা খুলি একটু কাঁধে দিতা তাহলে তোমার কষ্ট কম হইতো, বুঝেন নাই? তুমি যেহেতু ছোট মানুষ, লুঙ্গিটা খুলে একটু বাস করে কাঁধে রাখো, যখন পাথর নিবে তোমার কষ্ট কম হবে। কিন্তু আল্লাহ রসুল বলতেছে, না, আমি আমার লুঙ্গি খুলবো না। অনেক জোরাজোরি, অনেক বুঝানি, কিন্তু আল্লাহ রসুল খুলতে রাজি না। এক পর্যায়ে আবু তালেব যখন জোরাজোরি করে আল্লাহ রসুলের যখন লুঙ্গি ডোরের টান দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বেহুশ হয়ে গেছে। সাথে সাথে কি হয়েছে? বেহুশ হয়ে গেছে। এক পর্যায়ে যখন আল্লাহ রসুলকে হুঁশ ফিরানো হলো, হুঁশ ফিরানোর পর উনি সর্বপ্রথম বলতেছে যে আমার লুঙ্গি কই, আমার লুঙ্গি কই, আমার লুঙ্গি দেন। সুবহানাল্লাহ বলেন না। সতর, এই কারণে আল্লাহ রসুলের সতর কেউ দেখে নাই। তো আল্লাহ রসুলের সতরটা সবসময় উনি আবৃত করে রাখতেন। কোনো এক পর্যায়ে আল্লাহ রসুল ওনার সতরটা খুলতেন না। দেখেন উনি ছোট বয়স, ওনার সতর ধরে টান দিয়েছে, উনি চিন্তা করছে যে আমার সতর কেউ দেখবে, এটা চিন্তা করে উনি বেহুশ হয়ে গেছে। আর আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা এখন সতর শিখে দিছি না। ছোট হোক বড় হোক, প্রত্যেক মানুষ তার একটা সতর আছে, এই সতরটা সে আবৃত করে রাখতে হবে। একটা ছোট মেয়ে, একটা ছেলে, এদেরকে সতর যদি ছোটবেলা থেকে শিখানো না হয়, বড় হলেও দেখবেন এরা সতরের ব্যাপারে হুঁশিয়ার থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই সতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর ধরে যখন টান দিলেন, আল্লাহ রসুল বেহুশ হয়ে গেলেন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা আমাদের ছেলে মেয়ের সতরের ব্যাপারে এত হুঁশিয়ার না। আমাদের ছোট্ট মেয়েটা, আমাদের ছোট্ট ছেলেটাকে আমরা সতর শিখাই না, তাদেরকে আমরা জামা পরাই না। দেখা যায় তাদের গায়ে জামা নাই, তাদের পরনে কোনো পোশাক নাই, এইভাবে তারা ঘরে অথবা বাহিরে চলাফেরা করে। এইভাবে যদি আমাদের ছেলেমেয়েরা সতরবিহীন চলাফেরা করতে থাকে, এক সময় তাদের যে লাজ লজ্জা রয়েছে, এই লাজ লজ্জা উঠে যাবে। এক সময় তাদের এই লাজ লজ্জা থাকবে না। এই কারণে ছোট্ট বয়স থেকে তাদেরকে সতর শিখাতে হবে, সতর আবৃত করে রাখতে হবে। এই সতর এটা আমাদের জন্য উলঙ্গ থাকা, সতরবিহীন থাকা, শয়তান এই সতরবিহীনভাবে থাকা শয়তান পছন্দ করে। শয়তান পছন্দ করে যে মানুষ যেন সতর খোলা থেকে চলাফেরা করে।